আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চেন্নাই সুপার কিংস এর স্কোয়াড এবং শক্তি দুর্বলতা নিয়ে কথা বলবো। চেন্নাই সুপার কিংস কিন্তু আপনারা জানেন যে আইপিএল এর ইতিহাসে অন্যতম সফল একটা টিম। মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে কিন্তু তারা পাঁচবার আইপিএল এর শিরোপাটি উঁচিয়ে ধরে। এবার কিন্তু নিলামের আগে কিন্তু পাঁচজন প্লেয়ারকে রিটেন করে চেন্নাই সুপার কিংস। যথাক্রমে তাদের কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় যিনি কিনা ক্যাপ্টেন, তিনি তো অবশ্যই এখানে আছেন। এর পাশাপাশি কিন্তু মহেন্দ্র সিং ধোনি আছেন, রবীন্দ্র জাদেজা আছে, শিবম দুবে এবং একমাত্র বিদেশি খেলোয়াড় হিসেবে কিন্তু তারা পাতিরানাকে এখানে ইনক্লুড করেছে। এর পাশাপাশি কিন্তু যদি বলি নিলাম থেকেও তারা বিদেশিদের মধ্যে খুব ভালো পিক করেছে। এখানে রাচিন রবীন্দ্র আছে, আপনারা দেখেছেন যে রাচিন রবীন্দ্র কিন্তু আইসিসি টুর্নামেন্টে খুবই ভালো ব্যাটিং করেছে এবং মনে হয় শর্টার ফরম্যাটে one of the best batsman বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটে। পাশাপাশি তার কিন্তু ব্যাটিং বোলিং এর পাশাপাশি ব্যাটিং এর পাশাপাশি কিন্তু তার বোলিং এবং ফিল্ডিং এর দুর্দান্ত কার্যকরী ভূমিকা তিনি রাখতে পারেন। রাচিন রবীন্দ্র পাশাপাশি কিন্তু তারা ডেভন কনওয়েকে রেখেছেন এবং এখানে নাথান এলিস আছে, এছাড়াও কিন্তু স্যাম কারান আছে, ওভারটন আছে এবং আফগানিস্তানের কিন্তু মিস্ট্রি স্পিনার রয়েছে নূর আহমেদ। এই দেশি প্লেয়ারদের কালেকশনও কিন্তু এবার আইপিএল এ তারা নিলামে তারা ভালোভাবে রেখেছে বলে আমার কাছে মনে হয়, যেখানে আশ্বিন রয়েছে, এর পাশাপাশি কিন্তু খলিল আহমেদ আছে, রাহুল ত্রিপাঠী আছে, দীপক হুদা আছে, বিজয় শঙ্কর আছে, শ্রেয়স গোপাল আছে। এছাড়াও কিন্তু তাদের মুকেশ চৌধুরী এবং নাগারকাটির মতো দুইজন কিন্তু পেস বোলিং রয়েছে। তো চেন্নাই সুপার কিংসের যদি শক্তির কথা বলি, অবশ্যই তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট কিন্তু যথেষ্ট শক্তিশালী, সেটা টপ অর্ডার হোক আর মিডল অর্ডার হোক। টপ অর্ডারে কিন্তু তাদের ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে ডেভন কনওয়ে আছে এবং রাচিন রবীন্দ্র আছে, পাশাপাশি কিন্তু রাহুল ত্রিপাঠীর মতো কিন্তু প্রুভেন প্লেয়ার আছে আইপিএল এর। মিডল অর্ডারে যদি দেখি সেক্ষেত্রে কিন্তু বিজয় শঙ্কর আছে, দীপক হুদা আছে, এর পাশাপাশি কিন্তু মহেন্দ্র সিং ধোনি আছে এবং শুভম দুবের মতো কিন্তু কার্যকরী মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ভালো ফিনিশারও কিন্তু তাদের রয়েছে। স্পিড স্পিন ডিপার্টমেন্টও কিন্তু তাদের যথেষ্ট শক্তিশালী। যদি দেখি এখানে কিন্তু জাদেজা আছে এবং আশ্বিন আছে, এরা কিন্তু দীর্ঘদিন ধরে আইপিএল এ খেলে আসছে এবং খুবই অভিজ্ঞ, বড় মঞ্চে পারফর্ম করে থাকেন, আমরা বরাবরই দেখেছি। পাশাপাশি কিন্তু নূর আহমেদ রয়েছে, আফগানিস্তানের মিস্ট্রি স্পিনার, তিনিও কিন্তু যথেষ্ট ভালো করেছে গত বছর, এবারও তার দিকে কিন্তু চেন্নাই সুপার কিংস তাকিয়ে থাকবে। পাশাপাশি যদি বলি রাচিন রবীন্দ্র আছে, তিনিও কিন্তু পার্ট টাইম স্পিনার হলেও যথেষ্ট দু এক ওভার ভালো বল করার মতো ক্যাপাবিলিটি তারও আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে তাদের মানে শক্তির অনেক জায়গা থাকলেও কিন্তু দুর্বলতার জায়গাও কিছু রয়েছে, যেখানে কিন্তু ডেথ বোলিংটা তাদের ভোগাতে পারে। আমরা দেখেছি যে গত বছর কিন্তু মুস্তাফিজুর রহমান দুর্দান্ত ফর্মে ছিল, যদি এই বছর আইপিএল এ কিন্তু চেন্নাই সুপার কিংস তাকে নিয়ে কোনো প্রকার আগ্রহ দেখায়নি। এই জায়গা কিন্তু তাদের মাহেশ পাতিরানা আছে, আমরা জানি বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটে অন্যতম একজন ডেথ বোলার, কিন্তু তাকে কে সঙ্গী দিবে এটাই হচ্ছে চেন্নাই সুপার কিংসের বড় কোশ্চেন আমার মনে হয় এই আসলে। যদিও এখানে খালিল আহমেদ আছে, তিনি ভালো বল করে থাকেন, কিন্তু ডেথ ওভারে কিন্তু তিনি প্রুভেন না এবং বেশিরভাগ সময় কিন্তু তার ইকোনমিটা সো হাই থাকে। এছাড়াও কিন্তু স্যাম কারান রয়েছে, কারণ আমরা দেখেছি যে লেটের দিকে গিয়ে খুবই ইকোনমি থাকে তার হাই থাকে। এছাড়াও কিন্তু নাথান এলিস রয়েছে, ওভারটন রয়েছে। এরা হয়তো ওয়ার্ল্ড ক্রিকেটে ভালো করতেছে, কিন্তু ডেথ বোলিং এ কিন্তু এরা আইপিএল এর মতো টুর্নামেন্টে এখনো নিজেদেরকে প্রুভ করার সুযোগ পায়নি। তো এখন দেখা যাক ডেথ বোলিংটা চেন্নাই সুপার কিংস যদি তাদের মতো করে ভালো করতে পারে, তাহলে কিন্তু এই টুর্নামেন্টে তাদের কোয়ালিফায়ার অথবা ফাইনাল পর্যন্ত দেখা যেতে পারে আমার কাছে বলে মনে হচ্ছে। এখন দেখার বিষয় তাদের ডেথ বোলিংটা কতটুকু ইমপ্রুভ করতে পারে। সকলে ভালো থাকবেন এবং আইপিএল এর সকল ম্যাচের আপডেট এবং ম্যাচের শক্তি, দুর্বলতা, দলগুলো নিয়ে বিশ্লেষণ কিন্তু ধারাবাহিকভাবে আপনারা লোকাল এক্সপার্টে পেয়ে যাবেন। সেজন্য আমার চ্যানেলটা কি এখনই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।